একটু আমরা জানবো যে শিক্ষা জীবনের সফলতা, ব্যর্থতা, প্রেম, প্রীতি, ভালোবাসা একটু যদি জানাতেন।
আসলে সফলতা বলতে আমি মনে করি আমার জীবনে কিছু নেই, আমার সংগ্রাম এখনও চলছে। হ্যাঁ, তো আমি শিক্ষা জীবন সিরাজগঞ্জ কলেজেই এখানে বাংলা অনার্স করে পরে ঢাকাতে চলে যাই। ওখানেও আপনার একটা কলেজে আমরা দুই ভাই মিলে একসাথে ডিগ্রি নিই এবং ওখান থেকে আবার একটা চাকরিতে জয়েন করি। চাকরির পাশাপাশি ওখানে নাট্যকেন্দ্র নামে একটা দল আছে, যেটার কাণ্ডারি হচ্ছে অভিনেতা তারিক আনাম খান, ঝুনা চৌধুরী, তৌকির আহমেদ, জাহিদ হাসান, মোশাররফ করিম, এদের যে দলটা, ওই দলের সাথে যুক্ত হই। এবং জাহিদ হাসানের লাল নীল বেগুনির আগেও দু একটা কাজ করেছিলাম, কিন্তু ওটা দিয়েই আমার পরিচিতিটা শুরু হয় আর কি।
নাট্যাঙ্গনে যখন যোগদান করলেন, শুরু করলেন, প্রথম কি নাটক দিয়ে শুরু করেছেন?
এটা ছিল মমতাজউদ্দিন আহমেদের একটা নাটক ছিল। নাটকটার নাম হচ্ছে, খুবই নাম করা একটা নাটক, এই মুহূর্তে মনে পড়ছে না।
তো দু একটা ডায়লগ কি মনে পড়ে?
আমার একটাই সংলাপ ছিল, আমার পাকা ধানে আগুন লাগিয়ে দিয়েছে। নাটকটার নাম মনে আসবে একটু পরেই। এটা খুবই মানে জনপ্রিয় এবং পাঠ্যপুস্তকেও এই নাটকটা আছে। নামটা মনে আসছে না। প্রথম মঞ্চে ওঠা আর কি।
আচ্ছা, আমরা এর মধ্যে যদি মনে পড়ে সেই কথাটা শুনবো।
হ্যাঁ, ও বকুলপুরের স্বাধীনতা, বকুলপুরের স্বাধীনতা।
তবে তো কেমন জনপ্রিয় হয়েছিল নাটকটি?
ওইটা আসলে ওই চারণ সাংস্কৃতিক কেন্দ্র থেকে একটাই শো হয়েছিল আর কি। ওইটা ওরকম জনপ্রিয় হওয়ার কোনো কারণ নেই, একটাই শো হয়েছিল আর কি।
আর এ পর্যন্ত কতগুলো নাটকে আপনি অভিনয় করেছেন?
আমার ধারাবাহিক ১ ঘন্টা, টেলিফিল্ম, ফিল্ম সব কিছু মিলিয়ে হাজার খানেক হবে। মানে আমার প্রথম প্রচারিত নাটক ছিল ২০০০ সালে আনন্দ ঘণ্টা একটা অনুষ্ঠানের নাটিকা অজানা অজান্তে, যেটা তিনটে মুখ্য চরিত্র ছিল। একটা ছিল সুইটি, শামীম শাহেদ এবং আমি। ২০০০ থেকে শুরু করে এখন পর্যন্ত প্রায় হাজার খানেক নাটকে অভিনয় করা হয়েছে।
তো এই ১,০০০ নাটকের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করেছে, সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করেছে কোন কোন নাটক?
এমনিতে টুকটাক কাজ করছিলাম, কিন্তু লাল নীল বেগুনিতে আমার কিছুটা পরিচিতি আসছিল। আমি একটা হালিম চরিত্রে অভিনয় করেছি, নেগেটিভ চরিত্র। এরপরে মাসুদ সেজানের একটা নাটক ছিল, নাটকটার নাম একটু আগে মনে আসছিল, ভুলে গেলাম। আছে রেড সিগন্যাল, তারপর হচ্ছে চলিতেছে সার্কাস। আর ওই নাটকটার কথা এইমাত্র মনে এসেও আবার ভুলে গেলাম আর কি। যে ওই নাটক থেকেই মূলত আমার পরিচিতিটা ছড়িয়ে পড়েছিল আর কি।